প্রিয় বন্ধুরা, আজ ট্রেডিং সেন্টারের মধ্যে আজকে তো বাঙালির গারুই, ঠিক আছে না? হিন্দু সম্প্রদায়ের মধ্যে আজকে গারুই, তো গারুই পূজা, তো গারুই পূজার উপলক্ষে ভাত তো কেউ খাইতো না, কেউ বলতে কেউ খাইতো না। সবাই অনেকে উপাস আছে, অনেকে খা না, অনেকে মুড়ি চিরা খা, অনেকে রুটি সবজি খা। তার লাগিয়া মানে পজিশন ধরছে, সবাই মিললে ওই কইছে যে রুটি সবজি বানাইলাও। তার লাগে রুটি সবজি দেখেন দুইটা রুটি দিছে, লাস্টে আরেকটা আরেকটা দিয়ে গেছে, তিনটা রুটি খাইলে আর সবজি খাইলে কি আর ভাত খাওয়ান লাগেনি? দুপুরে খাওয়ান তো এমনি হয়ে যাগা। আর সকালে তো আপনার গিয়া ইয়েও দিছে, চা দিছে, টিফিন ইয়েও দিছে, বিস্কুট দিছে, কলা দিছে, ভ্যারাইটিস ধরনের জিনিস দিছে, তো এমনি তো পেট ভরে থাকা, তে আর ভাত খাওয়ান লাগেনি। তার এমনি তো মনে করেন আজকে ভাত খাইবো সবাই, রাত্রে খাইবো, অনেকে খাইতো না। আচ্ছা, এটা আজকে এডিট করতেছি বন্ধুরা, আমি সময় পাইছি না দেখে আজকে ছাড়তে পারছি না, তো এডিট করতেছি আজকে, কালকে ছাড়ুম। তো দেখেন আমাদের পশ্চিম হাওয়াইবাড়িতে এই যে ট্রেডিং সেন্টারের মধ্যে মোমবাতি ট্রেডিং করা হইতেছে। আর আরেক কথা হলো, বাড়ির ভিডিও আমি দিতে পারি না, আমি দুঃখিত, খুবই দুঃখিত। কারণ আমি মানে সকালে গেলে বিকালে আইতে আইতে বাড়ির মধ্যে 5টা বেজে যাগা, আইটা আইতো দূর, আমরা বাড়ি থেকে ভালোই দূরে। তো দেখেন অনেক সময় আইটা যায়, অনেক সময় গাড়িতে যায়, শরীর ভালো থাকলে মানে আইটা আই, আর শরীর যদি ভালো না থাকে গাড়ি দেয়। আজকে কিন্তু খুবই শরীর খারাপ, ভীষণ জ্বর, ভীষণ জ্বর, জ্বর লেগে সেটা আমি ট্রেডিং সেন্টারে গেছি, তো মিস করছি না, যেহেতু এটা শিখতেছি, এটা শিখানোর দরকার। মানে ব্যবসা না করতে পারি, কিন্তু বাড়ির কাজে তো আমি লাগাইতে পারবো, ঠিক আছে না? আমি যদি বাড়ির মধ্যে টুকটাক কাজ করি, এটাই আমার লাগে অনেক। তো একজন মহিলার পক্ষে কি মানে কিতা না করন যায়, সব কিছু করন যায়। আর এই self help group বাইরে এসে এসএইচজি মহিলারা মানে কিতা সুযোগ সুবিধা হইছে না, সব সুযোগ সুবিধা হইতেছে। দেখেন টাইমে টাইমে ট্রেডিং মানে ট্রেডিং করতেছে, আজকে এই ট্রেডিং, কালকে সেই ট্রেডিং, অনেক ভ্যারাইটিস ধরনের ট্রেডিং করাইতেছে, মাগনা বিনামূল্য, ঠিক আছে না? আমরা যদি আমরা শিখতে চাই পার্লারে বয়সে নিব গা 20,000 টাকা, 30,000 টাকা নিব গা, তো এটা তো আমরা দেওয়া লাগে না, আমরা মাগনা শিখতে পারি, কিন্তু একটু সময়টা দেওয়ান লাগে আর কি। বাড়ি কাজকর্ম কাজ সাইরা সারা সব কিছু সময়টা দেওয়ান লাগে, কিন্তু এটার ভিতরে মানে অনেক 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 সুন্দর, অনেক সুন্দর মানে করে কাজ শিখাইতেছে, খুবই ভালো লাগছে। আর আমাদের পশ্চিম হাওয়াইবাড়িতে মোমের ট্রেডিং করাইতেছে, আমাদের খুবই ভালো লাগছে, অনেকে ভালোই লাগছে। প্রথম প্রথমে মানুষে যাইতো না, অক্ষণে দেখা যাইতেছে কি আমার ভিডিও দেখা অনেকে কয়, "আমি যাইতাম আছিলাম, আমি যাইতাম আছিলাম।" আরে এটা তো তোমরা সবাইরই কইছে, কিন্তু তোমরা গেছো না, এটা তোমরার ব্যাপার, তোমরা বাড়ি ঘরে কাজকর্ম। আর অ্যাকচুয়ালি আমরা হাওয়াই বাড়িতে কাজকর্মটা একটু বেশি হই, ক্ষেতের কাজ বেশি, কৃষক বেশি তো। তো কৃষক বেশির কারণে মানে এক্সট্রা পার্সোনাল কাজ শিহন যায় না আর কি। তো শিহন না যাইলেও বা সময় করে বাই করা লাগে, সময়টা তো নিজে বাই করতে হইব, সময় আপনার বাই করে দিত না, সময়টা আপনার বাই করতে হইব, বুঝছেন নি? তো সময়ে কাজ করে দরকার পড়লে রাত্রে উঠেন, উঠতে সাইরা সব কাজকর্ম করেন, কইরা সাইরা ট্রেডিং সেন্টারে গিয়ে ট্রেডিং করেন। তো এটা তো আর কিচ্ছু না, ঠিক আছে না? তো বাড়ির সব কাজকর্ম সাইরে তুই আমরা যাই, কারণ সব আমরা তো একলা ঘরের মানুষ, আমরা কেউ কাজকর্ম কইরা দেয় না, ঠিক আছে না? তো আমরা সব কাজকর্ম কইরেই আমরা ট্রেডিং সেন্টারে গিয়ে ট্রেডিং করি।
তো কাজ ভালো শিখছি মোটামুটি, সবই পারবো। করে একটা মোটামুটি কাজ করে লইতে আমরা মোটামুটি কিতা মানে সবই শিখে লাইছি, অলরেডি শিখে লাইছি, প্যাকেটিং থেকে দইরা সবই। আর কিছু বাকি আছে, প্যাকেটিং কালকে করব। তো আজকে যেহেতু আমি ভিডিওটা দিতে পারছি না, শরীরটা তো ভীষণ খারাপ, আমি এডিট করতে পারছি না। তো ভালো যদি লাগে প্লিজ আপনাদের অনুরোধ।